হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটি অনলাইন শপিং অ্যাপ শেয়ার করব। তো গত কিছুদিন আগে কিছুদিন আগে বলতে প্রায় এক মাস আগে আমি আপনাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কীভাবে পারফি থেকে আপনারা ফ্রিতে কিছু ইনকাম করতে পারবেন, এবং আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনারা ফ্রিতে পারফি থেকে শপিং করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কী করতে হবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। সো ভিউয়ার্স, আগের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সম্পূর্ণ প্রসেসটা দেখে নেবেন যে কীভাবে এখান থেকে অ্যাকাউন্টটা করতে হয়। তো এখন আমি সরাসরি চলে যাবো আমাদের অ্যাপসে। তো আমি পারফি অ্যাপসে চলে গেলাম। তো পারফি অ্যাপসে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন তাদের এক বছরে কিন্তু পূর্তিতে কিছুটা গিফট দিচ্ছে ফ্রিতে। তো সেই গিফটগুলো আসলে কী কী আপনারা তাদের এখন আমি আপনাদের মাঝে তা শেয়ার করব। তো PerFee হচ্ছে একটি online shopping app shopping app. তো কিছুদিন আগে এটি লঞ্চ হয়েছে, প্রায় এক বছর আগে। তো এখন এক বছর পূর্ণ হওয়ার কিছুদিন বাকি রয়েছে। তো সেক্ষেত্রে এখন কিছু এখানে তারা অফার দিচ্ছে। তো অফারগুলো আসলে কি, তো এখানে দেখতে পাচ্ছেন উপরে যে অপশনগুলো এখানে সোয়াইপ করবেন, তো দেখতে পাচ্ছেন অনেক এখানে কিন্তু অনেক অফার তারা দিয়েছে। তো সেক্ষেত্রে এখন দেখাবো যে এখান থেকে আপনাকে একটি মোবাইল কীভাবে ফ্রিতে পেতে পারেন। তো মোবাইল ফ্রিতে পেতে হলে আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লাকি ড্র। তো এখানে লাকি ড্র মানে একটি অপশন এখানে পাবেন। তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে এখন এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম আপনাদের সামনে একটি অপশন শো করবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু তাদের কিন্তু এক বছর পূর্তিতে তারা কিন্তু এখানে কিছু অফার দিয়েছে। তো এই অফারগুলো আপনারা কিন্তু পেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন পাবেন যে স্পিন করুন আর জিতুন গিফট। তো সেক্ষেত্রে এখন আমি আপনাদের দেখাতে পারছি না, যা অর্থাৎ এখানে আপনি কীভাবে স্পিনটা করবেন সেই স্পিনটা এখন আমি দেখাতে পারছি না, কারণ আপনারা কিন্তু এখানে স্পিনটা শুরু হয় সকাল দশটার সময় এবং এখানে স্পিনটা এখানে শেষ হয় দশটা চল্লিশ মিনিটে। তো আপনারা দশটা থেকে দশটা চল্লিশের মধ্যে চেষ্টা করবেন স্পিনটা করার ক্ষেত্রে করার। তো এখানে আপনার কি প্রতিদিন একটা করে এখানে স্পিন পাবেন। তো স্পিন করে এখানে অনেকগুলো অপশন পাবেন। তো অপশনগুলো আপনারা কিন্তু এখানে জিতে নিতে পারবেন। এছাড়া এখানে কিন্তু আপনারা কিন্তু একটি মোবাইলও অফার দেওয়া রয়েছে, তো আপনি কিন্তু মোবাইলটাও কিন্তু ফ্রি নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে এক প্রতিদিন একবার পাবেন এই স্পিনটা। তো এই স্পিনটা আপনারা কিন্তু করে নেবেন। তো এখন আমি ব্যাক বাটনে প্রেস করে এখন নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটা অপশন যে রিডম। তো রিডমে আমি ক্লিক করে দিলাম। রিডমে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের কিন্তু কয়েনের মাধ্যমে সমস্ত এখানে কিছু অনেক কিছু কিনতে পারবেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করুন। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের কয়েনের মাধ্যমে অনেকগুলো পণ্য কেনার অপশন তারা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর পণ্য রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে পণ্যগুলো কিনতে পারবেন পয়েন্ট দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি পণ্য যার মূল্য হচ্ছে তিনশো কয়েন। এছাড়াও আপনারা কিন্তু এখানে অনেকগুলো অপশন পাবেন, তো এগুলো আপনারা দেখে নেবেন। তো এখন দেখাবো যে এখানে আপনাদের পয়েন্ট আসলে কোথায় শো করবেন। তো নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট, তো সিম্পলি অ্যাকাউন্টে ক্লিক করে এখানে দেখতে পাবেন যে আপনার পয়েন্টটা কত হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে আমাদের কিন্তু কয়েনটা শো করবে। তো নেটওয়ার্কে আমাদের একটু সমস্যা নেটওয়ার্কের, তো নেটওয়ার্ক সমস্যার কারণে কিন্তু আসতে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখানে আপনার কিন্তু ডেইলি বোনাসে ক্লিক করে এখান থেকে কিন্তু ডেইলি কিন্তু বোনাসটা আপনার নিতে পারবেন। তো ডেইলি দুই পয়েন্ট এখান থেকে পাবেন। এছাড়াও আমি এখানে অনেক কিছু আলোচনা করা, সবগুলো আলোচনা আমি কিন্তু দিয়ে দিয়েছি। আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আপনারা দেখে নেবেন যে এখান থেকে অ্যাকাউন্ট করে আপনার এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন এবং ফ্রিতে অনেক কিছু এখান থেকে কিনতে পারবেন। তো এটি মূলত বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।